আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব এত সুন্দর বৃষ্টির দিনটা কিভাবে কাটালাম। বৃষ্টি সবারই পছন্দ, আর এত গরমের পরে বৃষ্টি হলে তো তার কোনো কথাই নাই। বৃষ্টির দিনের আনন্দগুলো শেয়ার করবো আজকে, আশা করি আপনাদের ভালো লাগবে। বৃষ্টির দিনগুলো অনেক সুন্দর হয়, দেখেন সবার মুখে কত সুন্দর হাসি আর বৃষ্টি ভিজার আনন্দ, আর তার সাথে যদি এক কাপ করে চা হয়ে যায় তার কথাই নাই। সবাই মিলে চা খাচ্ছি।
টিফিনের সময় ছুটি দেওয়া হবে।
আমার এন্ট্রিটা
চায়ের সাথে প্রাকৃতিক পরিবেশটা উপভোগ করা, আশেপাশে বৃষ্টির শব্দ এবং বৃষ্টির পানিতে হেঁটে চলা। বৃষ্টিতে ভিজে ভিজে হাঁটতে অনেক ভালো লাগে। কে কে এরকম হাঁটতে পছন্দ করেন কমেন্ট করবেন। বাচ্চাদের বৃষ্টিতে দৌড়ানো, তারা আনন্দ যেন সীমাহারা। আল্লাহ তাআলা যেমন হঠাৎ বৃষ্টি দিয়ে দুনিয়াটাকে শান্তি করে দিয়েছে।
তিনটা এসে আরে ভিডিও, আরে আমার ভিডিও করতে।
আশা করি আপনাদের আজকে আমার ভিডিওটা ভালো লাগছে। ভালো না লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকের জন্য এতটুকুই। ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহর শুকরিয়া আদায় করবেন।